দক্ষিণ পূর্ব এশিয়ার আকাশ এখন উত্তপ্ত। গুলি, রকেট আর ধোঁয়ার চাদরে ঢাকা পড়েছে থাইল্যান্ড কম্বোডিয়ার সীমান্ত। চব্বিশ জুলাই সকাল শুরু হওয়া এই সংঘর্ষে নিহত হয়েছে অন্তত ষোলো জন, যার মধ্যে এগারো জনই সাধারণ থাই নাগরিক। আহত হয়েছে আরও অন্তত তিরিশ জন। সংঘর্ষ শুরু হয় যখন থাই সৈন্যরা সীমান্তে টহল দেওয়ার সময় একটি ল্যান্ড মাইনে বিস্ফোরণে আহত হয়। পর মুহূর্তেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দুই পক্ষের মধ্যে ছয়টি ভিন্ন ভিন্ন স্থানে চলে গোলাগুলি, মিসাইল নিক্ষেপ এবং এমনকি বিমান হামলাও চালানো হয়। থাইল্যান্ডের দাবি, কম্বোডিয়ার সেনারা পরিকল্পিতভাবে তাদের ভূখণ্ডে ঢুকে হামলা চালায়। অন্যদিকে কম্বোডিয়া বলছে তারা কেবল প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়েছে। এই সংঘর্ষে ধ্বংস হয়েছে একটি গ্যাস স্টেশন, ক্ষতিগ্রস্ত হয়েছে একটি স্থানীয় হাসপাতালও। সীমান্তবর্তী গ্রামগুলো থেকে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় এক লাখ তিরিশ হাজার মানুষকে। থাই সরকার সীমান্তের সব চেকপয়েন্ট বন্ধ করে দিয়েছে এবং কম্বোডিয়ার রাষ্ট্রদূতকে দেশ ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। আন্তর্জাতিক মহল দ্রুতই প্রতিক্রিয়া জানিয়েছে। জাতিসংঘ, চীন, ফ্রান্স ও মালয়েশিয়া সহ একাধিক দেশে এই সংঘর্ষ বন্ধের আহ্বান জানিয়েছে। ইসরায়েল সতর্কতা জারি করেছে, থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্ত এখন উচ্চ ঝুঁকির এলাকা এবং ওই অঞ্চলে ভ্রমণ না করতেই অনুরোধ জানিয়েছে তাদের নাগরিকদের। বিশেষজ্ঞরা বলছেন, দুই হাজার আট সালের সংঘর্ষের পর এটি দুই দেশের মধ্যে সবচেয়ে বড় সামরিক মুখোমুখি অবস্থান। এই উত্তেজনার পেছনে রয়েছে শতবর্ষ পুরনো সীমান্ত বিরোধ, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে ঐতিহাসিক টা মুএন থম মন্দির এবং তার পার্শ্ববর্তী ভূখণ্ড। প্রশ্ন উঠছে, এই সংঘর্ষ কি বড় কোনো যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে, নাকি এটি ঠান্ডা মাথায় মিটে যাবে কূটনীতিক টেবিলে? আপাতত দুই দেশের সেনারা যুদ্ধপথে, আর নিরীহ মানুষগুলো ছুটছে বেঁচে থাকার আশায়।